হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। না, আমি পায়েল, আমিও খুব ভালো আছি। তো নৃত্যায়নের একটা শর্ট ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে জানিও। তো সামনে 15 আগস্ট, 15 আগস্টের জন্য জোর কদমে প্র্যাকটিস চলছে। আর এটা আমার জুনিয়র গ্রুপ, মানে এখানে সবাই মোটামুটি PP 1, PP 2 first year এরকমই আছে। তো এখানে প্রত্যেকটা বাচ্চা খুব ভালো, খুব অ্যাক্টিভ এবং খুব সুন্দর নাচ করে। আর এই সবাই একটু আশীর্বাদ করো যাতে ওরা অনেক দূর এগিয়ে যেতে পারে। এইভাবে ভালোবাসা দিও যেরকম আমাকে দিচ্ছ। আর তার পাশাপাশি তোমরা দেখতেই পাচ্ছ যে আমি কতটা আস্তে আস্তে ধরে ধরে ওদের নাচ শেখাই, কারণ যাতে ওরা প্রত্যেকটা স্টেপ নিখুঁতভাবে শিখতে পারে। আর এটাই তো একটা টিচার হওয়া দরকার, ধৈর্য নিয়ে বাচ্চাদেরকে নাচ শেখানো, আমার এটা মনে হয়। তো কেমন লাগলো অবশ্যই জানিও। চলো টাটা।